ভগবানের একটা নাম হচ্ছে পবিত্র কীর্তি। ভগবানের নামই পবিত্র কীর্তি। তাই সেই পবিত্র কীর্তির নাম শুনতে গেলে আমাদেরকেও পবিত্র হতে হবে। তাই অক্রোধনঃ শৌচপরঃ সততং ব্রহ্মচারিণঃ অদুষ্ট ভাষণা সন্তু মা সন্তু পরনিন্দক, এই পাঁচটি জীবনে আচরণে নিয়ে আসা। তাই সুত গোস্বামীপাদ ভাগবতের মঙ্গলাচরণ আরম্ভ করলেন। বলে ভাগবত মহাপুরাণ কি জয়। জন্মাদস্য যতন্বয়াদিতরতশ্চার্থে সবিঘ্নেশ্বরাৎ তেনে ব্রহ্ম হৃদয়াদি কবয়ে মুহ্যন্তি যৎ তেজো বারিমিদं যথা বিনিমयो যত্তত্রিসর্গं মৃষা ভাবনা স্বেন সদা নিরস্তকুহকं সত্যং পরং ধীমহি। প্রথম মঙ্গলাচরণ বলছেন, আমরা সেই পরম সত্যের ধ্যান করি, সত্যম পরম ধীমহি। সেই পরম সত্যের আমরা ধ্যান করি। কোন পরম সত্যের ধ্যান করব? না বলছেন জন্মাদস্য যতন্বয়াদিতরত। এই শ্লোকে অনেক রকম ব্যাখ্যা হয়, অনেক টীকাকার অনেক ব্যাখ্যা করেছেন। আমরা ভাগবত কথা শুনতে বসেছি, আর ভাগবত কথায় আমরা মূলত সেই ভগবান মুরলীধরের কথা শুনতে বসেছি। তো সেই জন্য আমরা এর লীলাপর ব্যাখ্যা শ্রবণ করব, মানে Krishna লীলার মধ্যে দিয়ে এই শ্লোকের ব্যাখ্যা শ্রবণ করব। এই শ্লোকে আরো নির্গুণ ব্রহ্ম বিশেষেও এই শ্লোকের ব্যাখ্যা রয়েছে, কিন্তু আমরা এখন শুনব সগুণ সাকার ব্রহ্মের স্বরূপগত ব্যাখ্যা। জন্মাদস্য যতন্বয়া বিতরত, যিনি যে ব্যক্তি জন্ম আদি বিকার নেই, যে ভগবানের জন্ম আদি বিকার নেই। জন্মাদস্য, জন্ম আদি বিকার মানে জন্ম মৃত্যু, এইগুলি হচ্ছে বিকার, এইগুলির নাম বিকার। আমরা বারবার জন্মাই, বারবার মারা যাই। পৃথিবীতে এমন কোন জীব নেই যে জন্মে অজন্মা বা জন্মেছে কিন্তু মারা যায়নি, অথবা কোনোদিন জন্মায়নি চিরদিন আছে, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই, নেই। যে ব্যক্তি জন্মেছে তাকে মারা যেতে হবে। গীতায় বলছে, জাতস্য হি ধ্রুবং জন্ম, জাতস্য হি ধ্রুবং মৃত্যু, ধ্রুবং জন্ম মৃতস্য চ। জন্মালে মরতে হবে। মাইকেল মধুসূদন বলছেন না, জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। তাই আমরা যদি জন্মগ্রহণ করি পৃথিবীতে, আমাদেরকে আজকে না হয় কালকে মারা যেতে হবে। কিন্তু ভাগবত বলছে আমরা তাকে প্রণাম করব, সেই পরম সত্যের ধ্যান করব যার জন্ম মৃত্যু নেই। তাহলে তিনি কে? তিনি হচ্ছেন ভগবান, যার জন্ম মৃত্যু নেই, যিনি অজন্মা। তাই জন্মাদস্য যতন্বয়াদিতরত স্টার্থেষ অভিজ্ঞ স্বরাট, যিনি চারিদিকে ব্যক্ত এবং যিনি অভিজ্ঞ, সবকিছু জানেন, সর্বজ্ঞ, সেই ভগবানের আমরা ধ্যান করব। স্টার্থেষ অভিজ্ঞ স্বরাট তেরে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎ। যে ব্রহ্ম, যে পরব্রহ্ম স্বয়ং আদি কবিকেও মোহিত করে দিয়েছেন, সেই ব্রহ্মের আমরা ধ্যান করব। আদি কবিকে, আমাদের আদি কবির নাম কি? সবার আগে কে কবি ছিলেন? আদি কবি হচ্ছে ব্রহ্মা, প্রজাপতি ব্রহ্মা, ভগবান ব্রহ্মা, চতুর্মুখী ব্রহ্মা। তিনি হচ্ছেন আদি কবি। তিনি আদি কবি, ব্রহ্মসংহিতা রচনা প্রথম করেছিলেন। তাই সমস্ত কবিদের মধ্যে আদি কবি তিনি। কবি কাকে বলে? কবি বলছে যিনি ক্রান্তদর্শী, তাকে বলা হয় কবি। একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি আর একজন কবি দাঁড়িয়ে আছে। আমি দেখছি সাধারণ একটা রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, ট্রাম যাচ্ছে, গাছপালা আছে, এইসব আমি দেখছি। কিন্তু কবি বা শিল্পী সেই বস্তুটাকে এমন সুন্দরভাবে দেখবে, তার মধ্যে যে লুকিয়ে থাকা তত্ত্ব, তার প্রকাশ কিন্তু সেই কবি করে দিতে পারে। একবার দুজন কবিকে ডাকা হয়েছে, কালিদাস এবং তার সঙ্গে আরেকজন কবিকে, বিক্রমাদিত্যের নবরত্ন সভায় তারা ছিলেন, তাদেরকে ডাকা হয়েছে। সামনে একটা কাঠ পড়ে আছে, শুকনো কাঠ। কাঠ দেখিয়ে বলা হলো, এই কাঠ সম্পর্কে একটা কবিতার দুটো লাইন তৈরি করো।
একজন কবি বললেন, শুষ্কম কাষ্ঠম তিষ্ঠতি অগ্রে, মানে সামনে শুকনো কাঠ পড়ে আছে। কালিদাস সেই একই কথা বললেন, কিন্তু সেটাকে এত সুন্দরভাবে বললেন ব্যাখ্যাটা, বলছেন নীরস তরুবর পূরব ভাগে। দেখুন কত সুন্দর লাগছে না? শুষ্কম কাষ্ঠম তিষ্ঠতি অগ্রে, এটা যেমন লাগছে, তার থেকে যদি বলি নীরস তরুবর পূরব ভাগে, মানে সামনের দিকে নীরস তরুর খণ্ড পড়ে আছে, কত সুন্দর লাগছে। এই হচ্ছে কবিত্ব, যিনি আমাদেরই মতন, কিন্তু দেখাটা, তার দৃষ্টিটা আমাদের থেকে অনেক উচ্চ স্তরে, তিনি হচ্ছেন কবি। তো সেই ব্রহ্মা যিনি আদি কবি, যিনি সবার প্রথম কবি, সেই ব্রহ্মাকে যিনি মোহিত করে দিতে পারেন, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। আমরা জানি না যে ভগবান Krishna এর ধেনুবৎসকে চুরি করে নিয়েছিল ব্রহ্মা। তখন ভগবান কি করলেন? ব্রহ্মমোহন লীলা করলেন। নিজের দেহ থেকে Krishna এর যত ধেনুবৎসকে নবলক্ষ ধেনুবৎস চুরি করেছিল, সেই নবলক্ষ ধেনুবৎস Krishna নিজে হলেন, ব্রহ্মাকে মোহিত করে দিলেন। তাই আদি কবি ব্রহ্মা যার লীলায় মোহিত হয়, তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎপুরয়া তেজো বারি মৃদং যথা বিনিময়ো যত্তত্ সর্বং মৃষা ধামনা শেষ সদা নিরস্ত কুহুকম সত্যং পরম ধীমহি। আমরা সেই সত্য স্বরূপের, সেই পরম সত্যের ধ্যান করি, যাকে পাওয়ার উপায় কি? চোখের জল, তেজ বায়ু মৃদম। তিনটে জিনিস লাগবে ভগবানকে পেতে হলে, ব্রহ্মকে পেতে হলে, Krishna কে হলে, সত্য পেতে হলে তিনটে জিনিস জীবনে। এক হচ্ছে তেজ। তেজ মানে আগুন। কিসের আগুন? ভজনের তেজ, সাধনের তেজ। যতই প্রতিকূলতা আসুক, কোনো মতে আমি ভজন ছেড়ে পিছপা হব না। ভজন করতে বসেছেন, নাম করতে বসেছেন, হঠাৎ শরীরটা খারাপ লাগছে, মাথাটা যন্ত্রণা হচ্ছে, বা বিভিন্ন রকম কষ্ট আরম্ভ হচ্ছে, বা কেউ ডেকে দিল, কোনো দরকারি ফোন চলে এলো, এই সবই প্রতিকূলতা। ছোট ছোট উদাহরণ দিচ্ছি, এগুলো প্রতিকূলতার ছোট ছোট উদাহরণ, অনেক বড় বড় প্রতিকূলতাও আছে। বাড়ির লোক এমনি বাইরে গিয়ে আড্ডা মারলে কিছু বলবে না, চায়ের দোকানে বসে বসে আড্ডা দিলে কিছু বলবে না। যদি এক ঘরে বসে কীর্তন জপ করে, যে কোনো কাজ নেই, বসে বসে শুধু জপ টপ করলে দিন চলে যাবে, এইরকম আছে অনেকের বাড়ি।
তো যত প্রতিকূলতা আসবে, তেজ আনতে হবে হৃদয়ে যে সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে, সমস্ত প্রতিকূলতাকে জয় করে আমি সেই ভগবানের ভজনে ব্রতী থাকব। তাই এই তেজ যেন হৃদয়ে সবসময় জ্বলে যে আমাকে ভজন করতে হবে, তাকে পাওয়া থেকে আমাকে কেউ রুখতে পারবে না। এই বাসনা সবসময় যেন হৃদয়ে স্ফুরিত হয়। তাই তেজ। দ্বিতীয় বাড়ি, বাড়ি মানে জল। কিসের জল? নদীর জল নয়, পুকুরের জল নয়, চোখের জল। চোখের জল দ্বিতীয় অস্ত্র, ভগবানকে পাওয়ার, জয়লাভ করার দ্বিতীয় অস্ত্র, মায়াকে জয় করার দ্বিতীয় অস্ত্র। প্রথম হচ্ছে তেজ, ভজনের তেজ, ভজনের স্পৃহা। দ্বিতীয় হচ্ছে চোখের জল। ভগবানের কাছে বসে বসে তার জন্য কাঁদা যে হে প্রভু, আমি তো কিছু পারি না, আমি তো অধম, আমি তো পড়ে আছি, আমি কোনো কিছুর যোগ্য নয়। তোমার ভজন যারা করে তারা কত দৃঢ় প্রতিজ্ঞ, আর আমি ছোট ছোট বস্তুর জন্য তোমাকে ভুলে যাই। ভাবুন তো একবার, সাধারণ কোনো বস্তু যদি আমরা পেয়ে যাই তার বদলে ভগবানকে ভুলে যাই অনেক সময়, তাই না? ধরুন ঘরে কেউ নিয়ে এসেছে বেশ ভালো মন্দ খাবার, বাইরে থেকে কিনে এনেছে, খাবারটা যখন নিয়ে এলো, রাখলো আপনার কাছে, তখন আপনার ভগবানের কথা মনে পড়বে? সঙ্গে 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 কিন্তু ভগবানকে ভুলে গিয়ে খাবারের দিকে মন। বা নতুন গাড়ি এসছে ঘরে, চার চাকা গাড়ি, তো আপনি গাড়ির কালার দেখবেন, গাড়ির ভেতর দেখবেন, নাকি গাড়ি না দেখে ভগবানকে মনে রাখবেন? কোনটা? গাড়ির দিকে মনটা আগে চলে যাবে। তাই প্রত্যেকটি বস্তু আমাদেরকে ভগবানকে ভুলিয়ে দিতে পারে। যে ব্যক্তি 2 লাখ টাকা হারিয়ে যায়, সেই ব্যক্তিকে যতই হাসির কথা বলা হোক, সে বাইরে মুখ একটু মুচকি হেসে দেবে বটে, কিন্তু তার মনের মধ্যে সেই 2 লাখ টাকা হারিয়ে যাওয়ার কষ্ট সে কোনোদিন ভুলতে পারবে না, কখনো ভুলতে পারবে না। বাইরে হাসি থাকবে, হাসির কথা বললে হয়তো একটু হেসে দিল, কিন্তু সে সবসময় মনে রাখবে যে আমার 2 লাখ টাকা হারিয়ে গেছে। ঠিক সেই রকম তার টাকার প্রতি প্রীতিটা তাকে মনে রাখায় সবসময় যে আমার টাকা হারিয়ে গেছে। কামিন প্যারি নারী যিনি, লোভী যিনি প্রিয় রাম, তিনি রঘুনাথ নিরন্তর প্রিয় রাম মোহে রাম।
আমাদের যদি সত্যি ভগবানকে ভালো লাগে, আমাদের যদি সত্যি ভগবানের প্রতি ভালোবাসা জন্মায়, তাহলে আমরা কোনো বস্তু পেলে ভগবানকে ভুলে যাব না। এটা নিজের নিজের পরীক্ষা, নিজের নিজের হৃদয়কে দিয়ে আমরা যদি পরীক্ষা করি যে কিছু টাকা ইনকাম হলো বা কিছু গাড়ি বাড়ি কিছু হলো, তাতে আমি কি ভগবানকে ভুলে যাচ্ছি, না সেই সময় আমার ভগবান সুখের সময়ও মনে আছে, দুঃখের সময় মনে আছে, না দুঃখ এলে ভুলে যায়, সুখ এলে ভুলে যায়। যদি দুঃখ এলে ভগবানকে ভুলি, তাহলে জানতে হবে দুঃখের মাহাত্ম্য আমার কাছে বেশি ভগবানের থেকে। যদি সুখ এলে ভগবানকে ভুলি, জানতে হবে সুখের মাহাত্ম্য আমার কাছে বেশি ভগবানের থেকে। ভালোবাসা কার প্রতি বেশি সেটা দুঃখ আর সুখের সময় বোঝা যায়। সাধারণ সময় মনে হয় যে ভগবানকে খুব ভালোবাসে, এটা প্রত্যেকের নিজের নিজের হৃদয়ে হাত দিয়ে দেখলে আমরা নিজেরা বুঝতে পারবো। আমার মতো অভক্ত আমি তো বুঝতেই পারি যে ভগবানের ভালোবাসাই নেই। এক্ষুনি যদি কেউ ভালো ভালো খাবারের কাছে নিয়ে চলে আসে, ভগবানকে ভুলে পাট ভুলে খেতে আরম্ভ করে দেবো।